আসসালামু আলাইকুম। যে অভ্যাসগুলো আমাদের মস্তিষ্কে বারোটা বাজায় বা আমরা নিজেরাই আমাদের মস্তিষ্কে বারোটা বাজাই। নাম্বার এক, প্রচুর পরিমাণে ঘুম। নাম্বার দুই, পানি পান না করা। নাম্বার তিন, সকালের নাস্তা এড়িয়ে চলা। নাম্বার চার, অতিরিক্ত মানসিক চাপ। নাম্বার পাঁচ, সব সময় শুয়ে বসে দিন কাটানো। নাম্বার ছয়, হেডফোন দিয়ে উচ্চস্বরে গান শোনা। নাম্বার সাত, অস্বাস্থ্যকর খাবার, ফাস্টফুড, তেলে ভিজানো খাবার, তেলে ডুবানো খাবার, সিঙ্গারা, সমোসা ইত্যাদি। নাম্বার আট, অতিরিক্ত স্ক্রিনে টাইম পাস করা, মোবাইল, ল্যাপটপ, ডিভিডি ইত্যাদি। নাম্বার নয়, একা থাকা বা সামাজিক সামাজিকতা না হওয়া অথবা একা বদ্ধ থাকা ইত্যাদি অভ্যাসগুলোকে আমরা বা মস্তিষ্কে আমরা বারোটা বাজাচ্ছি, এটাকে আমরা এড়িয়ে চলব। সুস্থ দেহ সুস্থ মনের অধিকারী। ধন্যবাদ।